নমস্কার, আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে শনিবার, আজ আমাদের বাড়িতে রান্না পুজো, মানে আমার শ্বশুর বাড়িতে। তো সকাল থেকেই তার তোড়জোড় চলছে। অর্ণব তো সকাল সকাল গিয়ে বাজার টাজার সব করে নিয়ে চলে এসছে, মাছ টাছ। তো চলো এবার নিচে যাই, গিয়ে দেখি কি সব বাজার করে এনেছে।
এখানে সব সবজিগুলো রাখা আছে, এগুলো সব কাটা হবে একটু পরে। এবারে সব কম কমই আছে, আসলে এবারে শুধু ঘরের আমাদের 4-5 জনের মতনই হচ্ছে। মায়ের শরীরটা খুব একটা ভালো নয়, বেশি রান্নাবান্না করতে পারবে না, ওই জন্য শুধু ঘরের কজনের জন্যই তো হচ্ছে, ওই জন্য এবারে সব একটু কম কমই আছে।
কচু শাকটা তো দেখতেই এতটা সেদ্ধ হলে ওটা অনেকটাই কমে যায়, তাই একটু বেশি করেই আনা হয়েছে। এটা খেতে সবাই একটু বেশি ভালোবাসে। এবার আগে একটু ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি, তারপরে সব কাজকর্ম করব। অনেকটা বেলা হয়ে গেছে তো, তাই আগে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। এখন ওটসের ওই গোলা রুটির মতো একটু করছি, আর তার সাথে একটু গ্রিন টি করেছি।
মা মাছগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে, তারপর নুন হলুদ মাখিয়ে ফ্রিজে তুলে রাখবে।
অনেকদিন পর আজ আবার একটু বৃষ্টি হচ্ছে। বেশ কদিন তো বৃষ্টি হয়নি, যা গরম পড়েছিল কদিন, এত রোদ উঠছিল, মানে প্রচণ্ড গরম, সেই ভাদ্র মাসের একদম পচা গরম বলে সেরকমই কদিন হয়েছিল। আজ বেশ কয়েকদিন পর আবার বৃষ্টি হচ্ছে। কদিন ধরেই মেঘ করছিল, আজকে বৃষ্টিটা হচ্ছে। যাক বাবা, একটু ঠান্ডা হলেই ভালো হয়। অনেকটা বেলা হয়ে গেছে, স্নানটা করে নিয়ে নিয়ে পুজো করব। ঘরের কাজগুলো সব সারছিলাম ততক্ষণ। একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু খুব বেশ ভালোই জোরে বৃষ্টি হচ্ছে।
মা এখন নারকোলটা ছাড়াচ্ছে, রান্না পুজোতে তো নারকোল লাগে, তাই মা ওর জন্য নারকোলটা ছাড়াচ্ছে। আর আমি তারপর ওই নারকোলের ছোবড়াগুলো গা থেকে পরিষ্কার করে দিচ্ছিলাম, মা খুলে দিচ্ছিল। তারপর ছোবড়াটা পরিষ্কার করে নিয়ে গায়ের যে আরও শুঁগুলো লেগে থাকে আর কি, ছোবড়াগুলো তো একদম পরিষ্কার হয় না, সেগুলো একটু কাটারি দিয়ে পরিষ্কার করে দিচ্ছিলাম। না হলে যখন নারকোলটা কোড়া হবে তখন ওই গায়ের আর কি গুঁড়োগুলো সব নারকোল কুড়োর মধ্যে পড়ে নারকোল কুড়োটা নোংরা হয়ে যায়, সেই জন্য ওইগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম। দুজন মিলে হাতে হাতে করে নিচ্ছিলাম একসঙ্গে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। অনেক রকমের সবজি কাটতে একটু সময় লাগবে, সেই জন্য একটু আগে থেকেই সেগুলো সব কেটে রাখা হচ্ছে।
এখন ওই বিকাল 4:30 মতো বাজে, সবজিগুলো সব কাটা হয়েই গেছে। মা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে ধুয়ে। এবার আমি যাব, গিয়ে রান্নাটা শুরুই করে দিই, কারণ অনেকগুলো তো সবজি ভাজতে একটু সময় লাগবে। তারপর সন্ধ্যেবেলা একটু বেরোতেও হবে, আমাকে একটু বাজারে যেতে হবে। কাল আমাদের লক্ষ্মী পুজো আছে, আমাদের রান্না পুজোর পরের দিন লক্ষ্মী পুজো হয়, তো তারই সব টুকটাক বাজার দোকান করতে হবে। সেই কারণেই তো এখন থেকে একটু রান্নাটা এগিয়ে দিলে মায়েরও সুবিধা হবে, নাহলে মায়ের ওপর একার ওপরে সব চাপটা পড়ে যায়। সেই জন্যে আমি এখন থেকে একটু বসিয়ে দিচ্ছি, ভাজাগুলো হতে হতে একটু সময় লাগে।
সবজিগুলো কেটে রাখা আছে নুন হলুদ মাখিয়ে সব পরপর এবার ভাজবো। কড়ায় তেল বসিয়ে দিয়েছি, আর এখানে কচুর শাকটা সেদ্ধ করা আছে, সেটা মা এসে করবে। যে তেলও বসিয়ে দিয়েছি কড়াতে।
আলুটা ভেজে নিচ্ছি সবার আগে। এগুলো তো একটু ছাঁকা তেলেই ভাজতে হবে, নাহলে অনেক ভাজা তো অনেকক্ষণ বেশি সময় লাগবে।
আজকে ওলের ফুরুলি হবে, তাই মা ওলগুলো ছোট ছোট করে কেটে তাকে আগে সেদ্ধ করে রেখে দিয়েছিল। আমি সেটা ভালো করে মেখে তাতে একটু পরিমাণ মতো আটা দিয়েছি, যাতে একটু মানে আঠালো ভাবটা আসে। আর একটু নুন দিয়েছি, আর দিয়েছি আখের গুড় দিয়ে ভালো করে মেখে যেরকম তাল ফুরুলি ভাজে সেরকমভাবেই ভাজতে হবে। এই যে কড়াই ছেড়েও দিয়েছি, ভাজা হয়ে গেছে ফুলুরিগুলো, এবার তুলে নেব। চালতার চাটনিটাও মোটামুটি হয়েই এসেছে, আর একটু ফুটে গেলে নামিয়ে নেওয়া হবে। মা এখানে কচু শাকটা বসিয়ে দিয়েছে, আর পাশে এখানে হচ্ছে চাল কুমড়ো ভাজা। এবার হচ্ছে নারকোল ভাজা। রান্না পুজোর প্রত্যেকটা খাবারের মধ্যে নারকোল ভাজাটা আমার সবথেকে বেশি পছন্দের। সব ভাজাভুজি হয়ে গেছে, রান্না প্রায় শেষের পথে। ভাতটাও মা বসিয়ে দিয়েছে, খালি মাছটা হলেই আজকের মতো রান্না শেষ।
রান্না তো প্রায় হয়েই গেছে, ভাতটা হচ্ছে আর মাছটা হলেই হয়ে যাবে। 8:30 প্রায় বাজতে যাচ্ছে। এবার আমি বেরোচ্ছি, কালকে পুজোর ওই বাজার করতে যাব। অনেকটা দেরি হয়ে গেল রান্নাগুলো করতে করতে।
মা মাছটা ভাজতে শুরু করে দিয়েছে। আজ রাতে ইলিশ মাছ ভাজা আর চিংড়ি মাছের মালাইকারি হবে। কাল সকালে ইলিশ মাছের ঝাল আর কাতলা মাছের ঝাল হবে।
বেরিয়ে পড়েছি আমরা বাজার দোকান করতে, দেখি কতটা কি পাই। বেশি কাঁচা কলা হলে হবে না, এই সামনের কলাটা তবু ঠিক আছে। দুটো লেবু নিয়ে নাও। হ্যাঁ নাও, নাশপাতি নাও, লেবু নিয়ে, ওই হলুদ হলুদ দেখে নিও। আপেল নাও। দুটো জবার মালা দিয়ে দাও, আর একটা সাদা মালা হলে হয়ে যাবে। হ্যাঁ ওই ছোটোটা একটা। আমাকে এটা 10টা দিয়ে দেবেন।
বাজার করে বাড়ি চলে এসেছি, সবই কেনাকাটা হয়ে গেছে, কিছু আর বাকি নেই। অনেকটা রাত হয়ে গেছে, মা ওই জন্য সবার এবার খাবারগুলো বাড়ছে। কাল আবার সকাল সকাল উঠতে হবে, লক্ষ্মী পুজোর জোগাড় জাতি সব করতে হবে। চলো এবার খেয়ে নিই। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য আর একটা ভ্লগে। তোমরা জানিও তোমাদের কার কার বাড়িতে রান্না পুজো হয়েছে। আর আমার এই ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই এবার বসে পড়েছি আমরা খেতে, অর্ণব বাবা সবাই খাচ্ছে, মা এবার বসে পড়বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। টাটা।